আল্লাহ পাক পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলছেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। আল্লাহ পাক বলেন, সম্পদ এবং সন্তান আমি তোমাদের জন্য আকর্ষণীয় করেছি। সম্পদ এবং সন্তান তোমাদের জন্য আমি আল্লাহ পাক আকর্ষণীয় করেছি। এটা দুনিয়ার শোভা স্বরূপ, সৌন্দর্য স্বরূপ আমি আল্লাহ পাক বানিয়েছি। আমার ভাইরা, এখন আমি আপনাদের থেকে শুনতে চাই, একজন মানুষের সম্পদ আছে, অনেক সম্পদ, কিন্তু সন্তান নাই, ওই মানুষটার মধ্যে কি কোনো সৌন্দর্য আছে নাকি? আবার একজন মানুষের মধ্যে তার 5টা অথবা 10টা সন্তান আছে, কিন্তু সম্পদ নাই, ওই বেচারাও বিপদের মধ্যে আছে না নাই? আল্লাহ পাক বলেন, এই জন্য আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া, সম্পদ এবং সন্তান এই দুনিয়ার শোভা, এই দুনিয়ার সৌন্দর্য হলো সম্পদ এবং সন্তান। জোরে কন সুবহানাল্লাহ। এইটা হলো আল্লাহর সৌন্দর্যের কথা। আবার আল্লাহ পাক বলেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা আল্লাহু ইনদাহু আজরুন আযীম। আল্লাহ পাক বলেন, সম্পদ এবং সন্তান তোমাদের জন্য হলো ফিতনা। প্রথম আয়াত যে বললাম, সেখানে আল্লাহ পাক বললেন এগুলো তোমাদের জন্য সৌন্দর্য, এগুলো হলো শোভা। আর এই আয়াতটার মধ্যে আল্লাহ পাক বলেন এগুলো তোমাদের জন্য হলো ফিতনা। একই মুখে কয় কথা না?
একই মুখে কয় কথা?
আমার সাথে কথা বলা লাগবে ভাই, কথা বললে একটু গরমও লাগবে।
আমার সাথে কথা বলা লাগবে ভাই, একটু গরমও লাগবে।
আর এখানে কথা বললে গুনাহ নাই, সওয়াব আছে।
এখানে কথা বললে গুনাহ নাই, সওয়াব আছে।
কথা বলতে পারবেন না?
কথা বলতে পারবেন না?
আচ্ছা, আপনারা কথা বলবেন না বলবেন না, এটা আমারে বলে দিলে আমি আগেই সচেতন হয়ে যাব।
আচ্ছা, আপনারা কথা বলবেন না বলবেন না, এটা আমার বলে দিলে আমি আগে সচেতন হয়ে যাব।
বলবেন?
বলবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, ইনশাআল্লাহ। আমি আলোচনা করি প্রথম থেকেই, কোনো অহেতুক কথাও বলতেও পারি না, বলিও না।
আমি আলোচনা করি প্রথম থেকেই, কোনো অহেতুক কথাও বলতেও পারি না, বলিও না।
আমি 1 ঘন্টা বা 1.5 ঘন্টা যদি কথা বলি, কোরআন এবং হাদিস থেকে বলবো, ইনশাআল্লাহ দুনিয়া এবং আখিরাতে আপনার কাজে লাগবে ইনশাআল্লাহ।
ঘন্টা বা 1.5 ঘন্টা যদি কথা বলি, কোরআন এবং হাদিস থেকে বলবো, ইনশাআল্লাহ দুনিয়া এবং আখিরাতে আপনার কাজে লাগবে ইনশাআল্লাহ।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক বলেন সম্পদ এবং সন্তান দুনিয়ার শোভা, এগুলো সৌন্দর্য।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক বলেন সম্পদ এবং সন্তান দুনিয়ার শোভা, এগুলো সৌন্দর্য।
আবার আল্লাহ পাক বলেন এগুলো তোমাদের জন্য বিপদ।
আবার আল্লাহ পাক বলেন এগুলো তোমাদের জন্য বিপদ।
বিপদটা কখন?
বিপদটা কখন?
একজন মানুষ সন্তানের জন্যই সম্পদ গুছাতে চায়, সন্তানের জন্যই বাবা হারাম হোক হালাল হোক, সেই মানুষটা চায় আমার সন্তানের জন্য আমাকে বেশি বেশি অর্থ সম্পদ জোগাড় করতে হবে, ঠিক কিনা?
একজন মানুষ সন্তানের জন্য সম্পদ গুছাতে চায়, সন্তানের জন্য বাবা হারাম হোক হালাল হোক, সেই মানুষটা চায় আমার সন্তানের জন্য আমাকে বেশি বেশি অর্থ সম্পদ জোগাড় করতে হবে, ঠিক কিনা?
তার কারণ হলো আমি মরে যাওয়ার পর আমার সন্তানটা কেমন করে জীবনটাকে পরিচালিত করবে এই চিন্তায় বাবা অনেক সময় হারাম পথেও চলে যায় ইনকাম করার জন্য।
তার কারণ হলো আমি মরে যাওয়ার পর আমার সন্তানটা কেমন করে জীবনটাকে পরিচালিত করবে এই চিন্তায় বাবা অনেক সময় হারাম পথেও চলে যায় ইনকাম করার জন্য।
একজন ধনী মানুষের কথা বাদ দিয়ে যদি রাস্তায় চলে আসেন, একজন কৃষক, একজন রিক্সা চালক, ভ্যান চালক, কেউ যদি আপনি বলেন, ও ভাই তুমি নামাজ বাদ দিয়া এই যে অটো চালাও, রিক্সা চালাও, কারণটা কি, নামাজ কেন পরিত্যাগ করো?
একজন ধনী মানুষের কথা বাদ দিয়ে যদি রাস্তায় চলে আসেন, একজন কৃষক, একজন রিক্সা চালক, ভ্যান চালক, কেউ যদি আপনি বলেন, ও ভাই নামাজ দিয়া এই যে অটো চালাও, রিক্সা চালাও, কারণটা কি, নামাজ কেন পরিত্যাগ করো?
ওই মানুষটাও বলবে এই সময়টাতে দুই পয়সা বেশি ইনকাম করতে চায় আমার পরিবারের জন্য, আমার সন্তানের জন্য, পরিবারের জন্য।
মানুষটাও বলবে এই সময়টাতে দুই পয়সা বেশি ইনকাম করতে চায় আমার পরিবারের জন্য, আমার সন্তানের জন্য, পরিবারের জন্য।
তার মানে বোঝা যায় এই দুনিয়ার মানুষগুলো সন্তানের কারণে সম্পদ গুছাতে চায়।
তার মানে বোঝা যায় এই দুনিয়ার মানুষগুলো সন্তানের কারণে সম্পদ গুছাতে চায়।
আমার ভাইয়েরা, সম্পদের কারণে, সন্তানের কারণে সম্পদ গুছাতে গিয়া অনেক সময় মানুষ অন্যায় পথকেও বুঝে নেয়, ঠিক কিনা?
আমার ভাইয়েরা, সম্পদের কারণে, সন্তানের কারণে সম্পদ গুছাতে গিয়া অনেক সময় মানুষ অন্যায় পথ বুঝে নেয়।
গত 2 বছর আগে আমি ঈশ্বরদীর একটা প্রোগ্রাম করলাম।
বছর আগে আমি ঈশ্বরদীর একটা প্রোগ্রাম করলাম,
আওয়ামী লীগের চেয়ারম্যান সাহেব আমার পাশে বসেছিলেন।
আওয়ামী লীগের চেয়ারম্যান সাহেব আমার পাশে বসেছিলেন, উনি ডেকে বলেন, হুজুর, তিলাওয়াত শুনে বলছেন, হুজুর আজকে আপনার আলোচনা শুনে আমি যাব সর্বশেষ।
উনি ডেকে বলেন, হুজুর, তিলাওয়াত শুনে বলছেন, হুজুর আজকে আপনার আলোচনা শুনে আমি যাব সর্বশেষ। বেচারা সর্বশেষ যখন বক্তৃতা দিলেন, বয়ান শেষে লোকটা বললেন, হুজুর গতকাল অনেক ব্যস্ত ছিলাম।
বেচারা সর্বশেষ যখন বক্তৃতা দিলেন বয়ান শেষে লোকটা বললেন, হুজুর গতকাল অনেক ব্যস্ত ছিলাম, ব্যস্ততার কারণটা হলো একটা সালিশে ছিলাম, একটা ছেলে রাজমিস্ত্রির কাজ করে, বাবা মারা গেছে, মাকে নিয়ে তার ছোট্ট সংসার, এই মাকে নিয়ে সন্তানটা যখন রাজমিস্ত্রির কাজ করে কোন রকম সংসারে চালায়, অত্যন্ত কষ্ট করে একটা ভাঙ্গা হুন্ডা কিনেছে, রাস্তা দিয়ে গভীর রাত্রে ফিরেছিল, এলাকার কিছু মানুষ মিলে, যুবকরা মিলে ওই ছেলেটাকে ধরে জবাই করেছে, হুন্ডাটাকে বিক্রি করে এক একজন ভাগে পাইছে 2500 বা 3000 করে টাকা।
ব্যস্ততার কারণটা হলো একটা সালিশে ছিলাম, একটা ছেলে রাজমিস্ত্রির কাজ করে, বাবা মারা গেছে, মাকে নিয়ে তার ছোট্ট সংসার। এই মাকে নিয়ে সন্তানটা যখন রাজমিস্ত্রির কাজ করে কোন রকম সংসারে চালায়, অত্যন্ত কষ্ট করে একটা ভাঙ্গা হুন্ডা কিনেছে। রাস্তা দিয়ে গভীর রাত্রে ফিরেছিল, এলাকার কিছু মানুষ মিলে, যুবকরা মিলে ওই ছেলেটাকে ধরে জবাই করেছে, হুন্ডাটাকে বিক্রি করে এক একজন ভাগে পাইছে 2500 বা 3000 করে টাকা। এখানে অনেক লোকই থাকে অবশ্যই, ডাকাতি তো আর একা করা যায় না, কিন্তু বিষয়টা হলো এই যে যারা হত্যা করে টাকা নিয়েছে এখান থেকে হুন্ডা বিক্রি করে, তার মানে বোঝা যায় এই টাকা নিয়ে অনেকেই আছে, এই ডাকাতির মধ্য দিয়ে তার সন্তান তার পরিবারকে সুন্দরভাবে চালাবে, এই জন্য সে অন্যায় পথ কেউ বেছে নেয়।
এখানে অনেক লোকই থাকে অবশ্যই, ডাকাতি তো আর একা করা যায় না, কিন্তু বিষয়টা হলো এই যে যারা হত্যা করে টাকা নিয়েছে এখান থেকে হুন্ডা বিক্রি করে, তার মানে বোঝা যায় এই টাকা নিয়ে অনেকে আছে, এই ডাকাতির মধ্য দিয়ে তার সন্তান তার পরিবারকে সুন্দরভাবে চালাবে, এই জন্য সে অন্যায় পথ কেউ বেছে নেয়।
আল্লাহ পাক প্রথমে বললেন এগুলো তোমাদের জন্য সৌন্দর্য, এরপর বললেন ফিতনা।
আল্লাহ পাক প্রথমে বললেন এগুলো তোমাদের জন্য সৌন্দর্য, এরপর বললেন ফিতনা।
আল্লাহ পাক বলছেন শোনো, এই কাজ
আল্লাহ পাক বলছেন শোনো, এই কাজ করতে গিয়া সন্তানের কারণে সম্পদ গুছাতে গিয়া তোমরা একটা বেড়াকে অতিক্রম করতে পারবে না, একটা দেয়ালকে অতিক্রম করতে পারবে না।
করতে গিয়া সন্তানের কারণে সম্পদ গুছাতে গিয়া তোমরা একটা বেড়াকে অতিক্রম করতে পারবে না, একটা দেয়ালকে অতিক্রম করতে পারবে না। খ্রিস্টানদের কথা বাদ দেন, আমরা যেহেতু মুসলমান, আল্লাহ এবং তার রসুলকে মানি, আমাদের জন্য একটা দেয়াল রয়ে গেছে, সেই দেয়ালটা হলো শরিয়াতের দেয়াল, ঠিক কিনা?
খ্রিস্টানদের কথা বাদ দেন, আমরা যেহেতু মুসলমান, আল্লাহ এবং তার রাসূলকে মানি, আমাদের জন্য একটা দেয়াল রয়ে গেছে, সেই দেয়ালটা হলো শরীয়তের দেয়াল।
খ্রিস্টানরা চাইলে যে কোনো অন্যায় করতে পারে, আপনাদের কষ্ট হচ্ছে?
খ্রিস্টানরা চাইলে যে কোনো অন্যায় করতে পারে, কষ্ট হচ্ছে?
খ্রিস্টানরা চাইলে একটা পাপ করতে পারে, ওদের কাছে এটা কিছু না।
খ্রিস্টানরা চাইলে একটা পাপ করতে পারে, ওদের কাছে এটা কিছু না।
কিন্তু আমাদের তো একটা বেড়া আছে, একটা দেয়াল আছে, সেটা হলো শরীয়তের বেড়া।
কিন্তু আমাদের বেড়া আছে, একটা দেয়াল আছে, সেটা হলো শরীয়তের বেড়া।
এই বেড়াকে আমরা ওভার করে যেতে পারি না।
বেড়াকে আমরা ওভার করে যেতে পারি।
আল্লাহ পাক বলেন, শোনো, সন্তানের কারণে সম্পদ গুছাতে গিয়া কখনো শরীয়তকে ওভার করে যাবা না।
আল্লাহ পাক বলেন, শোনো, সন্তানের কারণে সম্পদ গুছাতে গিয়া ওভার করে যাবা না।
ফাআম্মা মান তাগা ওয়া আথারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। আল্লাহ পাক বলেন, এই সকল মানুষগুলো, অনেক মানুষ তারা সন্তানের কারণে সম্পদ গুছাতে গিয়া তারা সীমা লঙ্ঘন করে ফেলে, এই শরীয়তের বেড়াকে, শরীয়তের দেয়ালকে ওভার করে ফেলে।
তারা সন্তানের কারণে সম্পদ গুছাতে গিয়া তারা সীমা লঙ্ঘন করে ফেলে, এই শরীয়তের বেড়াকে, শরীয়তের দেয়ালকে ওভার করে ফেলে।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক তাদের জন্য বলছেন, এরা আখিরাতের তুলনায় দুনিয়ার জীবনকে প্রাধান্য দেয়।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক তাদের জন্য বলছেন, এরা আখিরাতের তুলনায় দুনিয়ার জীবনকে প্রাধান্য দেয়।
এই প্রাধান্য দিয়ে তারা শরীয়তকে ওভার করে অর্থ ইনকাম করতে চায়।
এই প্রাধান্য দিয়ে তারা শরীয়তকে ওভার করে ইনকাম করতে চায়।
আল্লাহ পাকের ভাষায় আল্লাহ পাক বলেন, আল্লাযীনা ইয়াস্তাহিব্বুনাল হায়াতাদ দুনিয়া আলাল আখিরাতি ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ ওয়া ইয়াবগুনাহা ইওয়াজান উলাইকা ফি দালালিন বাঈদ।
আল্লাহ পাকের ভাষায় আল্লাহ পাক বলেন, আল্লাযীনা ইয়াস্তাহিব্বুনাল আলাল আখিরাতি ওয়া ইয়াসুদ্দুনা আন
আল্লাহ পাক বলেন, যারা এই দেয়ালকে অতিক্রম করে, যারা সীমা লঙ্ঘন করে, যারা সন্তানের কারণে সম্পদ গুছাতে চায়, এরা দুনিয়ার মোহাব্বতে করে।
করে।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাকের ভাষায় যারা দুনিয়াকে যারা মোহাব্বত করে নিল, আল্লাহ পাক বলেন উলাইকা ফি দালালিম বাঈদ, এই সকল মানুষগুলো বক্র পথে রয়ে গেছে, ভুল পথের মধ্যে রয়ে গেছে, ঠিক কিনা?
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাকের ভাষায় যারা দুনিয়াকে যারা মুহাব্বত করে নিল, আল্লাহ পাক বলেন উলাইকা ফি দালালিন বাঈদ, এই সকল মানুষগুলো বক্র পথে রয়ে গেছে, ভুল পথে রয়ে গেছে।
যারা আখিরাতের তুলনায় দুনিয়ার জীবনকে যারা প্রাধান্য দিবে, তারা কি ভুল পথে আছে না সঠিক পথে আছে বলেন তো?
যারা আখিরাতের তুলনায় দুনিয়ার জীবনকে যারা প্রাধান্য দিবে, তারা কি ভুল পথে আছে না সঠিক পথে আছে বলেন তো?
ভুল পথে আছে না?
ভুল পথে আছে না?
আমার ভাইয়েরা, এই অবস্থায় যদি আমার আপনার মৃত্যু হয়ে যায়, তাহলে কিন্তু জান্নাতের আশা আর করা লাগবে না, জান্নাতের আশা আর করা লাগবে না।
আমার ভাইয়েরা, এই অবস্থায় যদি আমার আপনার মৃত্যু হয়ে যায়, তাহলে কিন্তু জান্নাতের আশা আর করা লাগবে, আশা আর করা লাগবে না।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ শোনেন, আল্লাহ পাক বলেন এদের জন্য আমি একটা পুরস্কার রাখছি।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ শোনেন, আল্লাহ পাক বলেন এদের জন্য আমি একটা পুরস্কার রাখছি।
ফাইন্নাল হিয়াল মাওয়া। এদের জন্য আমি আল্লাহ পাক জাহান্নামকে অবধারিত করে রেখেছি। নাউজুবিল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এইবার আল্লাহর কথা শুনেন, খারাপ লাগতেছে আপনাদের? আল্লাহ পাক বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, যারা আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় করে, আল্লাহর সামনে দাঁড়ানোকে যে মানুষটা ভয় করে, আল্লাহ পাক ডেকে বলেন, তার জন্য আমি আল্লাহ পাক রেখে দিয়েছি জান্নাতে মাওয়া। তার কারণটা হলো যে আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় করে।
ভয় করে।
ধরেন একই অফিসে দুইজন ব্যক্তি চাকরি করে, এই দুইজন ব্যক্তি একই পোস্টে চাকরি করে, একজনের 10তলা বিল্ডিং হয়ে গেছে আর একজন টিনের ঘরে থাকে।
একই অফিসে দুইজন ব্যক্তি চাকরি করে, এই দুইজন ব্যক্তি একই পোস্টে চাকরি করে, একজনের 10তলা বিল্ডিং হয়ে গেছে আর একজন টিনের ঘরে থাকে।
তার মানে যেই মানুষটা আপনার 10তলা বিল্ডিং করেছে, ওটা দুনিয়ার মোহাব্বতে করেছে, সন্তানের জন্য করেছে, সম্পদ গুছিয়েছে, আল্লাহর ভয় তার মধ্যে নাই।
তার মানে যেই মানুষটা আপনার 10তলা বিল্ডিং করেছে, ওটা দুনিয়ার মহাব্বতে করেছে, সন্তানের জন্য করেছে, সম্পদ গুছিয়েছে, আল্লাহর ভয় তার মধ্যে নাই।
কিন্তু যেই মানুষটা কোনো রকম কষ্ট করে দিন পতিত করে, দিন দিন চালায়, যে মানুষটা অত্যন্ত কষ্ট করে দিন অতিবাহিত করছে, এই মানুষটার চিন্তা হলো দুনিয়ার সম্পদ দিয়ে কি হবে, আল্লাহর সামনে তো আমাকে এই হারাম সম্পদ নিয়ে দাঁড়াতে হবে, কারণ কিয়ামতের দিন কোন সম্পদ আমার কাজে আসবে না।
কিন্তু যেই মানুষটা কোন রকম কষ্ট করে দিন পতিত করে দিন চালায়, যে মানুষটা অত্যন্ত কষ্ট করে দিন অতিবাহিত করছে, এই মানুষটার চিন্তা হলো দুনিয়ার সম্পদ দিয়ে কি হবে, আল্লাহর সামনে তো আমাকে এই হারাম সম্পদ নিয়ে দাঁড়াতে হবে, কারণ কিয়ামতের দিন কোন সম্পদ আমার কাজে আসবে না।
ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। ওই দিন সম্পদ সন্তান কোনো কাজে আসবে না, ওই দিন একমাত্র যে ব্যক্তি কলবে সালিম নিয়ে আমি আল্লাহর সামনে দাঁড়াবে সে রক্ষা পেয়ে যাবে, ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, কিয়ামতের দিন যারা অর্থ সম্পদ নিয়ে আল্লাহর সামনে দাঁড়াবে, এই অর্থ সম্পদ কোনো কাজে লাগবে? লাগবে না। কিন্তু পবিত্র হৃদয়, পবিত্র অন্তর নিয়ে যদি আল্লাহর সামনে দাঁড়ান, এটা কাজে লেগে যাবে। আমার ভাইয়েরা, আল্লাহ পাক বলেন, ওই মানুষটা যে আমার সামনে দাঁড়ানোকে ভয় করে, আমি আল্লাহ পাক ঘোষণা দিচ্ছি তার জন্য আমি আল্লাহ পাক জান্নাতে মাওয়া রেখেছি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক বলেন, এই দুনিয়ার জীবনটা হলো তোমাদের জন্য হলো পরীক্ষা স্বরূপ। আমি আল্লাহ পাক তোমাদেরকে পরীক্ষা নিব। আমার গোলাম শোনো, কি দিয়ে পরীক্ষা নিব? সন্তান দিয়ে পরীক্ষা নিব, সম্পদ দিয়ে আমি আল্লাহ পাক তোমাদেরকে পরীক্ষা নেব।
সম্পদ দিয়ে আল্লাহ পাক পরীক্ষা নেন, কখনো বা সন্তান দিয়ে আল্লাহ পাক পরীক্ষা নেন।
আল্লাহ পাক পরীক্ষা নেন, কখনো বা সন্তান দিয়ে আল্লাহ পাক পরীক্ষা নেন, সম্পদ দিয়ে আল্লাহ পাক অনেককেই পরীক্ষা নিয়েছেন।
সম্পদ দিয়ে আল্লাহ পাক অনেককেই পরীক্ষা নিয়েছেন। আল্লাহ পাক সম্পদ দিয়ে যাদেরকে পরীক্ষা নিয়েছেন অনেকেই পরীক্ষার মধ্যে ফেল করে ফেলেছে।
আল্লাহ পাক সম্পদ দিয়ে যাদেরকে পরীক্ষা নিয়েছেন অনেকেই পরীক্ষার মধ্যে ফেল করে ফেলেছে।
আমার ভাইয়ের এই সম্পদ কতটুকু বিপদের কারণ শোনেন।
আমার ভাইয়ের এই সম্পদ কতটুকু বিপদের কারণ শুনেন, সাহাবীদের ঈমান দীপ্ত জীবনের মধ্যে আসছেন একজন সাহাবী, তিনি কিন্তু সাধারণ ব্যক্তি নন, তিনি হলেন একজন সাহাবী।
সাহাবীদের ঈমান দীপ্ত জীবনের মধ্যে আসছেন একজন সাহাবী, তিনি কিন্তু সাধারণ ব্যক্তি নন, তিনি হলেন একজন সাহাবী। আল্লাহর নবীর কাছে আসলেন, নবীজির সামনে দাঁড়ায়া তিনি বললেন, আল্লাহর হাবিব আমার জন্য একটু আপনি দোয়া করেন, আল্লাহ পাক যেন আমাকে সম্পদ যেন বাড়ায়া দেয়।
আল্লাহর নবীর কাছে আসলেন, নবীজির সামনে দাঁড়ায় তিনি বললেন, আল্লাহর হাবিব আমার জন্য একটু আপনি দোয়া করেন, আল্লাহ পাক যেন আমাকে সম্পদ যেন বাড়ায়া দেয়।
নবীজি বললেন, শোনো, তুমি সম্পদ বাড়ানোর জন্য আমার কাছে আসছো, শোনো আমি নবী তোমাকে এই দোয়া করেছি না, কারণ হলো সম্পদ যখন তোমার বেড়ে যাবে তখন তুমি বেশি ব্যস্ততার মধ্যে পড়ে যাবে।
নবীজি বললেন, শোনো, তুমি সম্পদ বাড়ানোর জন্য আমার কাছে আসছো, শোনো আমি নবী তোমাকে এই দোয়া করেছি না, কারণ হলো সম্পদ যখন তোমার বেড়ে যাবে তখন তুমি বেশি ব্যস্ততার মধ্যে পড়ে যাবে।
আবার নবীজির সাহাবী তিনি আসছেন, একাধারে 3 দিন যখন তিনি নবীজির সামনে আসলেন, অতঃপর নবীজি যখন তার জন্য যখন দোয়া করলেন, আল্লাহ পাক সেই দোয়া কবুল করে ফেললেন।
আবার নবীজির সাহাবী তিনি আসছেন, একাধারে 3 দিন যখন তিনি নবীজির সামনে আসলেন, অতঃপর নবীজি যখন তার জন্য যখন দোয়া করলেন, আল্লাহ পাক সেই দোয়া কবুল করে ফেললেন।
একটা সময় প্রাথমিক দিকে এই নবীর সাহাবী অনেক দূর থেকে এসে 5 ওয়াক্ত নামাজ তিনি মসজিদে জামাতের সহিত আদায় করতেন।
একটা সময় প্রাথমিক দিকে নবীর সাহাবী অনেক দূর থেকে এসে 5 ওয়াক্ত নামাজ তিনি মসজিদে জামাতের সহিত আদায় করতেন।
যখন সম্পদ বাড়তে লাগলো আর তিনি মসজিদে আসতে পারেন না।
যখন সম্পদ বাড়তে লাগলো আর তিনি মসজিদে আসতে পারেন না।
অতঃপর আল্লাহর এই গোলাম প্রিয় নবীজির সাহাবী তিনি এক ওয়াক্ত আসেন, দুই ওয়াক্ত আসেন, দিনে এমন করতে করতে একদিন দুই দিন পরে তিনি আসেন।
আল্লাহর এই গোলাম প্রিয় নবীজির সাহাবী তিনি এক ওয়াক্ত আসেন, দুই ওয়াক্ত আসেন, তিনি এমন করতে করতে একদিন দুই দিন পরে তিনি আসেন।
অনেকেই প্রশ্ন করলো, তুমি এমন করে নামাজে কেন আসো না, বাড়িতেই নামাজ আদায় করি কেন?
অনেকেই প্রশ্ন করলো, তুমি এমন করে নামাজে কেন আসো না, বাড়িতেই নামাজ আদায় করি কেন?
সম্পদের চিন্তায় পেরেশানি ব্যস্ততার কারণে আসতে পারি না।
সম্পদের চিন্তায় পেরেশানি ব্যস্ততার কারণে আসতে পারি না।
অতঃপর তিনি সপ্তাহে শুধু জুমার নামাজের জন্য শুধু মসজিদে আসতেন।
অতঃপর তিনি সপ্তাহে শুধু জুমার নামাজের জন্য শুধু মসজিদে আসতেন।
অতঃপর নবীজি যখন সাহাবায়ে কেরামকে পাঠায়া দিলেন, তার কাছে যাও, তার কাছে গিয়ে বলো যাকাতের অর্থ নবীজি চেয়েছেন।
অতঃপর নবীজি যখন সাহাবায়ে কেরামকে পাঠায়া দিলেন, তার কাছে যাও, তার কাছে গিয়ে বলো যাকাতের অর্থ নবীজি চেয়েছেন।
যাকাত দিতে তিনি অস্বীকার জানালেন।
যাকাত দিতে তিনি অস্বীকার জানালেন।
নবীজি দুনিয়া থেকে যখন বিদায় হয়ে গেলেন, অতঃপর হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ে ওই ব্যক্তিটা বুঝতে পেরেছে আমি নবীজির সময় যাকাত না দিয়ে বড় অন্যায় করে ফেলেছি।
নবীজি দুনিয়া থেকে যখন বিদায় হয়ে গেলেন, অতঃপর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ে ওই ব্যক্তিটা বুঝতে পেরেছে আমি নবীজির সময় যাকাত না দিয়ে বড় অন্যায় করে ফেলেছি।
আবু বকরের কাছে আসলেন, তিনি বললেন, শোনো, যেই যাকাত নবীজি চাওয়ার পর তুমি দিতে অস্বীকৃতি জ্ঞাপন করেছো, সেই যাকাতের মাল আমরা নিব না।
আবু বকরের কাছে আসলেন, তিনি বললেন, শোনো, যেই যাকাত নবীজি চাওয়ার পর তুমি দিতে অস্বীকৃতি জ্ঞাপন করেছো, সেই যাকাতের মাল আমরা নিব না।
খলিফাতুল মুসলিমিন হযরতে ওমরের সময়ও তিনি যাকাত দিতে চেয়েছিলেন, যাকাত তেনারা নেন নাই।
খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের সময় তিনি যাকাত দিতে চেয়েছিলেন, যাকাত তেনারা নেন নাই।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাহলে বোঝা গেল এই সম্পদ কিন্তু একজন সাহাবীকেও পর্যন্ত রক্ষা করে নাই, ঠিক কিনা?
আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাহলে বোঝা গেল এই সম্পদ কিন্তু একজন সাহাবীকেও পর্যন্ত রক্ষা করে নাই,
বিপদে ফেলে দিয়েছে।
বিপদে ফেলে দিয়েছে।
সম্পদের কারণে মানুষ বিপদের মধ্যে পড়ে কি পড়ে না?
সম্পদের কারণে মানুষ পড়ে কি পড়ে না?
পড়ে।
পড়ে।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাকের ভাষায় আল্লাহ পাক এবার বলেন, শোনো,
আমার বন্ধুগণ, আল্লাহ পাকের ভাষায় আল্লাহ পাক এবার বলেন, শোনো,
এই দুনিয়ার কথা বাদ, যদি তুমি সফলতা অর্জন করতে চাও তাহলে তুমি তিনটা কাজ করবে।
এই দুনিয়ার কথা বাদ, যদি তুমি সফলতা অর্জন করতে চাও তাহলে তুমি তিনটা কাজ করবে।
কয়টা?
কয়টা?
সূরা ফাতিরের 29 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বান্দাদেরকে ডেকে ডেকে বলছেন, শোনো, তোমরা তিনটা কাজ যদি করতে পারো, আমি আল্লাহ পাক ঘোষণা দিচ্ছি চিন্তার কোনো কারণ নাই।
সূরা ফাতিরের আয়াতের মধ্যে আল্লাহ পাক বান্দাদেরকে ডেকে ডেকে বলছেন, শোনো, তোমরা তিনটা কাজ যদি করতে পারো, আমি আল্লাহ পাক ঘোষণা দিচ্ছি, চিন্তার কোনো কারণ নাই।
আমি আল্লাহ পাক ঘোষণা দিচ্ছি এই ব্যবসার মধ্যে কোনো লস নাই, এই ব্যবসার মধ্যে রয়ে গেছে শুধু লাভ আর লাভ।
আমি আল্লাহ পাক ঘোষণা দিচ্ছি, এই ব্যবসার মধ্যে কোনো লস নাই, এই ব্যবসার মধ্যে রয়ে গেছে লাভ।
জোরে কোন সুবহানাল্লাহ। এক নাম্বার হলো ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ।
হলো ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ।
এক নাম্বার যে কাজটা করবা সেই কাজটা হলো আমি আল্লাহর কোরআন তেলাওয়াত করবা।
এক নাম্বার যে কাজটা করবা সেই কাজটা হলো আমি আল্লাহর কোরআন তেলাওয়াত করবা।
জোরে কোন সুবহানাল্লাহ। এক নাম্বার কাজ কি বুঝতেছেন না ভাই?
এক নাম্বার কাজ কি বুঝতেছেন না ভাই?
এক নাম্বার কাজ কি?
এক নাম্বার কাজ কি?
কোরআন তেলাওয়াত। এক নাম্বার কাজ কি বলেন?
কোরআন তেলাওয়াত। এক নাম্বার কাজ কি বলেন?
এক নাম্বার কাজ হলো কোরআন তেলাওয়াত।
কাজ হলো কোরআন তেলাওয়াত।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলছেন, শোনো, এক নাম্বার কাজ যেটা করবে সেটা হলো কোরআন তেলাওয়াত করবে।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলছেন, শোনো, এক নাম্বার কাজ যেটা করবে সেটা হলো কোরআন তেলাওয়াত করবে।
আল্লাহ পাক বলেন, যখন কোরআন তেলাওয়াত করবে আর যদি তুমি পাশে বসে শোনো, তখন কেমন আচরণ তোমার মধ্য থেকে প্রকাশ পাবে আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
আল্লাহ পাক বলেন, যখন কোরআন তেলাওয়াত করবে আর যদি তুমি পাশে বসে শোনো, কেমন আচরণ তোমার মধ্য থেকে প্রকাশ পাবে আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন, ওয়াইযা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
সবাই বলে আল্লাহু আকবার।
সবাই বলে আল্লাহু আকবার।
আল্লাহ পাক বলছেন, যখন কোরআন থেকে তেলাওয়াত করবা অথবা তোমার কোরআন তেলাওয়াত কেউ শুনবে, তখন মনোযোগের সাথে তোমরা কোরআন তেলাওয়াত শ্রবণ করবে।
আল্লাহ পাক বলছেন, যখন কোরআন থেকে তেলাওয়াত করবা অথবা তোমার কোরআন তেলাওয়াত কেউ শুনবে, তখন মনোযোগের সাথে তোমরা কোরআন তেলাওয়াত শ্রবণ করবে।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, তখন ওঠা বসা করা যাবে।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, যাবে কোরআন থেকে তাফসীর হচ্ছে, বসছেন তো বসছেন, আবার ওঠার দরকার কি?
কোরআন থেকে তাফসির হচ্ছে, বসছেন তো বসছেন, আবার ওঠার দরকার কি? না, এই বসা আর ওঠা মানে বসবেন ওঠা যাবে না, আদেশ কার?
এই বসা আর ওঠা, বসবেন ওঠা যাবে না, আদেশ কার?
না, কথা বুঝতেছেন না, আদেশটা কার?
কথা বুঝতেছেন না, আদেশটা কার?
আল্লাহ। আপনাদের খারাপ লাগতেছে নাকি আমি কোনো আলোচনা ঘটনার মধ্যে ঢুকে পড়বো?
খারাপ লাগতেছে নাকি আমি কোন আলোচনা ঘটনার মধ্যে ঢুকে পড়বো?
ধারাবাহিকভাবে সব বলবো ইনশাআল্লাহ।
ধারাবাহিকভাবে সব ইনশাআল্লাহ।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ,
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ,
আল্লাহ পাক বললেন তেলাওয়াতের কথা, কিন্তু আমার আপনার নবীজিকে আল্লাহ পাক প্রথমে বলেছিলেন কেরাআতের কথা।
আল্লাহ পাক বললেন তেলাওয়াতের কথা, কিন্তু আমার আপনার নবীজিকে আল্লাহ পাক প্রথমে বলেছিলেন কেরাআতের কথা।
কিসের কথা?
কিসের কথা?
কেরাত।
কেরাত।
কেরাতের কথা বলেছিলেন।
কেরাতের কথা বলেছিলেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গারে হেরার মধ্যে যখন তিনি ছিলেন, আল্লাহ পাক জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবীজির কাছে পাঠায়া দিলেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গারে হেরার মধ্যে যখন তিনি ছিলেন, আল্লাহ পাক জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবীজির কাছে পাঠায়া দিলেন।
আমার আপনার নবীজির সামনে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে ডেকে বললেন, নবীজি আপনি বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পর তোমার প্রভুর নামে যিনি তোমাকে বানিয়েছেন।
আমার আপনার নবীজির সামনে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে ডেকে বললেন, নবীজি আপনি বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পর তোমার প্রভুর নামে যিনি তোমাকে বানিয়েছেন, আমরাও তার নামে, আমরা সিজদা দেই তাকে।
আমরাও পড়ি তার নামে, আমরা সিজদা দেই তাকে। আমাকে যিনি বানিয়েছেন তাকেই আমরা সিজদা দেই।
আমাকে যিনি বানিয়েছেন তাকেই আমরা সিজদা দেই।
আমরা নিজ হাতে কোনো কিছু বানায়া তাকে আমরা কখনোই সিজদা করি না, কারণ এটা হলো শিরক আকবার, ঠিক কিনা?
আমরা নিজ হাতে কোনো কিছু বানায়া তাকে আমরা কখনোই সিজদা করি না, কারণ এটা হলো শিরক আকবার।